আসসালামু আলাইকুম, Ayman learn ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি রুবি আক্তার সকলকে জানাই শুভেচ্ছা। আমরা কনফিউশনে থাকি যখন একটি শব্দ উচ্চারণ করতে যাই যে জি কখন বক্রাজ্য হয়, জি কখন জ হয়, কখন গ হয়, এ নিয়ে আমরা দ্বিধায় থাকি। আশা করি আজকে ক্লিয়ার হব যে আমরা কখন জিরে গ কখন বক্রাজ্য হিসেবে উচ্চারণ করব। আমরা যখন জি কনসোনেন্ট এর পরে ভাওয়েল ই, I অথবা ওয়াই পাব, তখন জিকে জিকে বক্রাজ্য রূপে ব্যবহার করব, জ রূপে ব্যবহার করব। উদাহরণস্বরূপ যেমন N A G I C magic. আমি যখন ওয়াই পেলাম, ভাওয়েল ওয়াই, তখন আমি জিটাকে বক্রাজ্য হিসেবে ব্যবহার করলাম। আবার N A R G I G I N margin. আমি যখন আবার জির পরে আই পেলাম, তখন জিটাকে জ রূপে ব্যবহার করলাম। O R G I O sorry O R I ori G I N A L original original. এখনও কিন্তু আমি জিটাকে জ হিসেবে জি হিসেবে ব্যবহার করলাম। জির পরে আবার যখন আমরা ওয়াই পাবো, তখনও জিটাকে জ হিসেবে ব্যবহার করব। উদাহরণস্বরূপ C O S M O L O G Y cosmology, cos C O S cos M O cosmo L O G Y cosmology. এখানেও কিন্তু জিটাকে জ হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ তারপরে আমরা ওয়াই পেয়েছি। আরেকটা উদাহরণ দেখাচ্ছি, E N E R G Y, E N E R G Y, energy. এখানেও কিন্তু জি এর পরে ওয়াই আসছে, তাই আমরা ওয়াই আসার কারণে জিটাকে জি হিসেবে ব্যবহার করছি, জ হিসেবে ব্যবহার করছি। জি কখন গ হবে? জি এর পরে যখন আমরা ভাওয়েল এ ও ইউ পাব তখন জিটা গ হিসেবে উচ্চারণ করা হবে। কিন্তু জির পরে আমি কনসোনেন্টও পেতে পারি। কনসোনেন্টের পরে যদি আমি এ ও ইউ পাই তাহলে জিটাকে ও হিসেবে ব্যবহার করব। যেমন জি ও গো, আমি কিন্তু এখানে ও পেয়েছি, তাই জিকে গ হিসেবে ব্যবহার করা হয়েছে। G O L D gold, আবারও কিন্তু ও পেয়েছি, তাই এই ও পাওয়ার কারণে জিটাকে গ হিসেবে আমি ব্যবহার করছি। উচ্চারণটা হচ্ছে G O L D gold, G O go, G O go. এবার দেখি G U N gun, G U N gun. G R A N T grant. এই কনসোনেন্ট পাওয়ার পরেও আমি কিন্তু একটা ভাওয়েল পেয়েছি, এই ভাওয়েলটাকেই কিন্তু ইন্ডিকেট করে এই জিটা। তাহলে এইখানে আমার জিটা গ হিসেবে উচ্চারণ হয়েছে। আশা করি সকলে বুঝতে পারছো জি কখন বক্রাজ্য হবে, কখন গ হবে। এবার আসো দেখি সি এর উদাহরণ দেই। সিটা কখন চ, কখনো চ হিসেবে আমরা সিকে দেখতে পাই, আবার কখনো ক হিসেবে দেখতে পাই, আবার কখনো দন্ত স হিসেবে দেখতে পাই। তাহলে কোন সময় কি ব্যবহার করব আসো দেখে নেই। সি কখন ক হয়, কখনো চ হয়, কখনো দন্তস্ব হয়। সি কখন আমরা ক হিসেবে সিকে কল্পনা করতে পারি? সির পরে যখন আমরা ভাওয়েল এ অথবা ও অথবা ইউ পাব, তখন আমরা সিকে ক অথবা কে, ক কে, বাংলাতে ক আর ইংরেজিতে এই লেটারটি হবে কে। তাহলে আমরা উদাহরণস্বরূপ দেখি, এইখানে আমি লিখে রেখেছি সি এ টি ক্যাট। এইখানে কিন্তু এই সিকে ক হিসেবে কে হিসেবে ধরা হয়েছে। আর একটা উদাহরণ দিই, C A B L E cable, ক হিসেবে ধরা হয়েছে কারণ এইখানে ভাওয়েল এ ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা ধরতে পারি C A K B L E ball, cable. C A T cat, C A T cat, C A K B L E ball, cable. C A N can. সির পরে যখনই এ ও ইউ আসবে তখনই সিকে ক হিসেবে ব্যবহার করা হবে, কে হিসেবে উচ্চারণ করা হবে, তাকে দন্ত স কিংবা চ হিসেবে দেখা যাবে না। C A double T L E kettle, C A double T L E kettle. A যতবারই আসছে ততবারই আমরা সিকে কে হিসেবে ব্যবহার করছি, কে হিসেবে উচ্চারণ, ক হিসেবে উচ্চারণ করছি। কে কিন্তু সিকে ধরিনি, উচ্চারণটা হয়েছে কর মতো, কের মতো। সির উচ্চারণটা কল কে লেটারের মতো যদি হয়ে থাকে কিন্তু সির জায়গাত কখনো কে ব্যবহার করা যাবে না। এবার দেখি সির পরে যখন ও আসে তখন সির রূপটা কি হয়। C C O U L D cold. সিকে কিন্তু ক হিসেবে এখনও ধরা হয়েছে। C O U L D cold. C O C C O N U T nut, coconut. C O কু সি ও কু কুকু N U T nut, N U T nut, coconut. C O কু কে ই আর কার, কুকার। সি ও কু কে ই আর কার, কুকার। সির পরে যখন ইউ আসে তখন দেখি কি হয়। ও দেখলাম, এ দেখলাম। C U T cut.
সিটা কিন্তু এখনও ক হিসেবে উচ্চারণ করা হয়েছে। C U T E cute, C O U L D cold. আচ্ছা, এবার দেখি সি কখন দন্তস্য হয়। এবার দেখি কখন সির পরে কখন সির পরে যদি ভাওয়েল ই I Y পাই তাহলে সিকে আমরা দন্তস্য চ হিসেবে চ রূপে ব্যবহার করব। উচ্চারণটা হবে আমাদের দন্তস্য চ হিসেবে। উদাহরণস্বরূপ আমরা দেখি C E N T U R Y R century, C N cen T U R Y রি century, C E N T cent. এখনও কিন্তু cent, C E N T cent দন্তস্য হিসেবে ব্যবহার করা হয়েছে। C E M E N T cement. আশা করি তোমরা এই উদাহরণটাও বুঝতে পারছো। আরও কয়টা উদাহরণ দ্বারা দেখিয়ে দিচ্ছি। ধরো সির পরে যদি আমি C I T Y city, city বাংলাতে তোমরা কি লিখবা? C T city. তারপরে আরেকটা আসে circle, C I R C L E circle. সব জায়গায় কিন্তু সিটা দন্তস্য হিসেবে উচ্চারণ করা হয়েছে। সি অথবা দন্তস্য অথবা স, ডি এই এই ভাওয়েলগুলো আসলে দন্তস্য অথবা চ হিসেবে ব্যবহার করা হবে, উচ্চারণ করা হবে। D E C I D E decide, decide, D E C I D E decide. এবার আমরা দেখব ওয়াইটা কখন কিভাবে ব্যবহার করা হয়।
বেশিরভাগ ক্ষেত্রে ওয়াইটা ছোট্ট শব্দের শেষে আই হিসেবে ব্যবহার করা হয়। ওয়াইটা যখন আই হয়, ওয়াই যখন আই হয়, আই হয় ছোট্ট শব্দের শেষে আমরা বেশিরভাগ ওয়াইকে আই রূপে দেখতে পাই, কিন্তু সব ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রেই ওয়াইটা আই হিসেবে ব্যবহার করা হয়। যেমন M Y my, B Y by. এইখানে সব জায়গায় কিন্তু ওয়াইয়ের জায়গায় I, B Y by, by. রসই ব্যবহার করা হয়েছে মাই। তাহলে আমরা আরও কিছু দেখে নিই উদাহরণ। T R Y try, C R Y cry. আশা করি তোমরা ওয়াইয়ের ব্যবহারটাও বুঝতে পারছো। ওয়াই ওয়াই বড়, যখন বড় শব্দের শেষে ওয়াইটা ব্যবহার করা হয় তখন সাধারণত ওয়াইটা রস্বই হিসেবে ব্যবহার করা হয়, রস্বই। কিন্তু সব, আমি আবারও বলতেছি, সব বড়র ক্ষেত্রে নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রস্বই হিসেবে ওয়াইকে পাই। তাহলে দেখি C I T Y city, রস্বই, ওয়াইটা city. T L A D Y lady, lady. এখানে কিন্তু ওয়াইটা রস্বই হিসেবে ব্যবহার করা হয়েছে। এম এ মা ডি ওয়াই ডি মাডি, muddy. M A N K E Y monkey, M A N man K E Y key monkey. আবার যখন শব্দগুলো ভাওয়েল দ্বারা গঠিত হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে ভাওয়েলের উচ্চারণটাই আসে। যেমন ডি এ ওয়াই ডে, এইখানে যদি এইখানে কিন্তু ভাওয়েলের রূপটাই এইখানে উচ্চারিত হয়েছে। ডি এ ডা, D A day, D A Y day, D A Y day.
P A Y ফে, এন এ ওয়াই নে, এল এ ওয়াই লে, এস এ দেখা যাচ্ছে না, এস এ ওয়াই সে। আবার ওয়াই এর পরে যখন ভাওয়েল ও আসে তখন অয় অয় হিসেবে ওয়াইটাকে ব্যবহার করা হয়, যেমন বি ও ওয়াই বয় অয়, এইখানে কিন্তু অয় হিসেবে ব্যবহার করা হয়েছে। টি ও ওয়াই ঠয়, ও আসছে তার জন্যে vowel. J O Y joy, joy হিসেবে ব্যবহার করা হয়েছে। ওয়াইটা যখন শব্দের প্রথমে থাকে তখন ওয়াইটা হ্রস্ব ই রূপে ব্যবহার করা হয়, যেমন ওয়াই ই এস ইএস, তাহলে ওয়াইটা হ্রস্ব ই হিসেবে ব্যবহার করা হয়েছে। Y E T yet, E at. Y O U Y O U R your. আশা করি আজকের ভিডিওটিও সকলের ভালো লাগবে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিয়মিত ভিডিও পেতে আমাকে কমেন্ট করে উৎসাহ যোগান। আমি রুবি আক্তার, সকলের মঙ্গল কামনা। আল্লাহ হাফেজ।